प्यार ही जीने की सूरत है, जीवन से हारे दिल को सबसे बड़ी जरूरत है। जीने का अरमां दो, प्यार से क्या डरना, इतना प्यार करो।
বন্ধুরা, কিশোর কুমারের কণ্ঠে এমন একটি গান বলুন তো, যেটি শুনলেই আপনার মন নেচে ওঠে। ঠিক ধরেছেন, ঘুংরু কি তারা বাজতা হি রাহা হুঁ ম্যায়। গানটি শুধু একটি মেলোডি নয়, এর সৃষ্টির পিছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য গল্প। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল facts MD তে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি এক অচেনা সুরকারের সাথে কিশোরদার জুটির এক সোনালি ইতিহাস। চলুন শুরু করা যাক আজকের গল্প।
तू ही खिलौना, तू ही साथी, तू ही यार मेरा, टूटा जो ये बंधन कांच के जैसा टूट जाऊंगा मैं दिल तू धड़कन।
সত্তরের দশক, বলিউডে তখন একটাই নাম রাজত্ব করছে, কিশোর কুমার। প্রতিটি প্রযোজক ও পরিচালকের স্বপ্ন ছিল কিশোরদাকে দিয়ে গান গাওয়ানোর, কিন্তু এটি মোটেই সহজ ছিল না।
ये मोहब्बत का एहसान है, कितने नादान थे यारो, सच है अगर तो एक मोहब्बत टूट बाकी सारा फसाना।
মজার কথা হলো, কিশোর কুমার শুধু নিজের পারিশ্রমিকই বাড়িয়ে দিতেন না, তাঁর শিডিউল পেতেও মাসের পর মাস অপেক্ষা করতে হতো। আর সেই সময় ইন্ডাস্ট্রিতে এলেন এক প্রতিভাবান সঙ্গীত পরিচালক রবীন্দ্র জৈন। আর নবাগত সুরকার বলেই তো সমস্যা, কিশোরদা তাঁর জন্য গান গাইবেন কেন? উনিশশো চুয়াত্তর সালে চোর মাচায়ে শোর ছবির জন্য তিনি একটি অসাধারণ গান বানালেন, কিন্তু কিশোরদাকে দিয়ে সেই গানটি গাওয়ানোর জন্য কি করতে হলো জানেন? আজ আমি আপনাদের সেই গল্পই শোনাব।
घुंघरू की तरह ही रहा हूँ मैं, भी टूट गया भी तोड़ा गया, बार मुझे जोड़ा गया।
কোনোভাবে কিশোরদার পরিচিত একজনের মাধ্যমে গানটি তাঁর কাছে পৌঁছে দেওয়া হয়, কিন্তু মাসের পর মাস তাঁর কোনো সাড়া নেই। অবশেষে ইন্ডাস্ট্রির এক অদ্ভুত নিয়ম সম্পর্কে রবীন্দ্র জৈন জানতে পারেন। নিয়মটি হলো, কিশোরদা যদি কারো গান গাইতেন তাহলে শুধু গানটি ভালো হলেই চলবে না, তাকে একটি উপহারও দিতে হতো। নবাগত সুরকার রবীন্দ্র জৈনের এই অপেক্ষার মাঝে এক সকালে কিশোরদা নিজেই ফোন করে বলেন, আমি আজই স্টুডিওতে গিয়ে গান রেকর্ড করব।
कभी टूट गया कभी तोड़ा गया, बार मुझे फिर जोड़ा गया। घुंघरू की तरह ही रहा हूँ मैं।
সেদিন স্টুডিওতে যেন উন্মাদনা লেগে গিয়েছিল। কিশোরদা নিজেই আগেভাগে চলে এলেন। তারপর মনোযোগ দিয়ে গান শোনার পর সঙ্গে সঙ্গেই রেকর্ড করলেন। আর তারপর এক ইতিহাস তৈরি হলো। গানটি মুক্তি পেতেই বাজিমাত। আর কিশোরদা এতটাই মুগ্ধ হলেন যে তিনি রবীন্দ্র জৈনকে গুরুদেব বলে ডাকতে শুরু করলেন।
कभी मंदिर में कभी महफिल में मेरी बात मेरे मन ही में रही। घुंघरू की तरह बजता ही रहा हूँ मैं।
এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। রবীন্দ্র জৈন ও কিশোর কুমারের যুগলবন্দি হয়ে উঠল এক সোনালি অধ্যায়। একের পর এক সুপারহিট গান উপহার দিলেন তাঁরা, যা আজও আমাদের হৃদয়ে বাজে। বন্ধু, আজ এই পর্যন্তই। আমাদের আজকের নিবেদন আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন, আর কিশোর কুমারের কোন গান আপনার সবচেয়ে প্রিয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা পরবর্তী তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। শীঘ্রই ফিরে আসছি পরবর্তী গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত গানের ভুবনে হারিয়ে যান, ভালো থাকুন, সুস্থ থাকুন।
घुंघरू की तरह बजता ही रहा हूँ मैं।